জীবন আমার ভাল লাগে না, লাগে বিষের মতো। আমি জীবন আর রাখবো না, আমি জীবন রাখবো না। গাছে উঠে আমি আত্মহত্যা করবো, আমি গাছে উঠে আত্মহত্যা করবো, আমি গাছে উঠে আত্মহত্যা করবো। আমি আর জীবন রাখবো না, আমি আত্মহত্যা করবো আজকে, আত্মহত্যা করবো। আমি জীবন রাখবো না, আমি রাখবো না, আমি জীবন রাখবো না, আমি জীবন রাখবো না ভাই, আমি জীবন রাখবো না, আমি জীবন রাখবোই না।
ভাই ভাই আপনার কি হয়েছে ভাই? ভাই আপনার কি হয়েছে ভাই? ভাই আপনি আত্মহত্যা করতে যাচ্ছেন কেন? ভাই কি হয়েছে আগে বলেন তো, আগে বলেন তো ভাই কি হয়েছে?
আমাদের দাদা বেঁচে থাকতে খালি শুধু বলতো অশিক্ষিত মৃত্যুক, অশিক্ষিত মৃত্যুক, অশিক্ষিত মৃত্যু। আমি তোমাকে নিজে পড়াশোনা না করে তোমাকে পড়াশোনা করছি শিক্ষিত মৃত্যু তৈরি করার জন্য, তুমি তাও শিক্ষিত মৃত্যু হতে পারছো না। আমি জীবন আর রাখবো না।
ভাই, আপনি যা বলবেন তাই হবে। ভাই যা হয়েছে হয়েছে, এখন বাসায় চলেন।
আমি যা বলবো তাই শুনবা তো?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা চলো।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা।
বসো এখানে।
ভাই কি করেন?
এই তো বসে আছি। শোনো, শিক্ষিত মৃত্যু হওয়ার জন্য কিছু রুলস তোমার মেনটেন করতে হবে।
এটা কি একটু শুনি।
কারণ কিছু রুল যদি মেনটেন না করতে পারো তাহলে তুমি শিক্ষিত মৃত্যু হতে পারবে না। যেমন মিথ্যা কথা বলার সময় অবশ্যই তোমার কিছু সত্য ঘটনা সংলাপ জড়িতভাবে তোমাকে মিথ্যা কথা বলতে হবে, না হলে তুমি কখনোই শিক্ষিত মৃত্যু হতে পারবে না। একটি ব্যক্তির কাছে যেতে হবে এবং মিথ্যা কথাগুলো গুছিয়ে সুন্দরভাবে বলতে হবে।
ভাই একটা কথা বলি, আমাদের যে সবাই বংশগত মিথ্যুক বলে, এই বংশগত মিথ্যুকের কাহিনীটা কি?
তাহলে কাহিনীটা শোনো। আমাদের দাদার দাদা সে আম গাছ, কাঁঠাল গাছ এবং বিভিন্ন গাছে তোমার নার্সারি ছিল। সে ডাব বেচতো, তোমার হচ্ছে ডাবের যে চারা সে বেচতো হচ্ছে 3 মাসে ডাব বলে বেচতো, এবং একটি আম গাছের চারা বিভিন্ন নামে সে হচ্ছে বিক্রি করতো। এই বিক্রি করতে করতে সে নাম পড়ে যায় তার মৃত্যুকে। এভাবে তার হচ্ছে মৃত্যু বংশ বা বংশগত মৃত্যুক আমাদের নাম পড়ে যায়।
ভাই এটা কি সত্য ঘটনা?
আরে না, এটাও মিথ্যা কথা। যে কাহিনীটা বললাম এটাও মিথ্যা কথা। আমাদের রক্তে মিঠা মিশে আছে এবং আমরা বংশগত মৃত্যু এর জন্য। ওই যে সামনে একটা ব্যক্তি দেখা যাচ্ছে, এই ব্যক্তিকে তুমি মিথ্যা কথা বলবে, আমি তোমাকে পরীক্ষা নেব যে তুমি বলতে পারবে কিনা।
এবার দাঁড়ান দেখেন আমি কিভাবে মিথ্যা কথা বলি।
আচ্ছা যাও।
ভাই ভাই আপনার বউ তো একটা পোলার সাথে পালাচ্ছে।
কি খুব উপকার করলেন, আমি এখনই ধরছি।
বাহ বাহ, তুমি পারবে, তুমি পারবে, আমি দেখলাম অনেক সুন্দর হয়েছে তোমার মিথ্যা কথা বলা। তুমি আমাদের বংশের নাম উজ্জ্বল করবে।
ঠিক আছে ভাই, দোয়া করেন যেন আরো বড় মিথ্যুক হতে পারি।
Yes, তুমি শিক্ষিত মিথ্যুক হতে পারবা।
এই ভাই, আমি তো বিয়েই করিনি, তাহলে আমার বউ কোথায় থেকে আসলো?
আরে ভাই, আমি তো মিথ্যা কথা বলার প্র্যাকটিস করছিলাম, তাই বলছি।
আরে আরে তুইও মিথ্যুক, তোর বংশ মিথ্যুক, মিথ্যা কথা বলা ভালো না।
অভিযোগটা শুনে আমি অনেক খুশি হলাম, তুমি পারবে শিক্ষিত মিথ্যুক হতে।
ভাই দোয়া করেন।
আচ্ছা চলো বাড়িতে।
চলেন ভাই। চলেন ভাই, আরো কয়েকটা মানুষকে বোকা বানিয়ে দিই।